এই যে শয়তানের কচু, একদম শয়তান, জাত শয়তান। এই জাত শয়তান দিয়েছে কি, প্রথমত তুই মানুষ না, তুই মানুষ, তুই জানোয়ার, নাহলে কাউকে অমানুষ তুই বলতে পারিস না। তৃতীয়ত তুই নরকে যাবি, তুই স্বর্গে যা, যা রথ নিয়ে তোর জন্য দাঁড়িয়ে আছে, তোর জন্য স্বর্গের রথ দাঁড়িয়ে আছে তো, যা তুই স্বর্গে চলে যা। জানোয়ার, কে নরকে যাবে কে স্বর্গ যাবে তুই সেটা দেখে বসে আছিস না? তুই চিত্রগুপ্ত খাতা লিখছিস। তুই কোনোদিন সুখী হতে পারবি না, আমার সুখ নিয়ে তোকে দেখতে হবে না। তুই সুখী আছিস তো? তুই নিজেও সুখী নেই। তুই যদি নিজে সুখী থাকতিস তাহলে কারোর কমেন্ট বক্সে ঢুকে এই ধরনের মন্তব্য করতিস না। তুই নিজেও জ্বলে পড়ে মরছিস। আর সুখী অসুখে মানুষ জীবন সুখ দুঃখ নিয়েই, কেউ সারা জীবন সুখী হতে পারে না, কেউ সারা জীবন দুঃখ হতে দুঃখী হতে পারে না। সুখ দুঃখ অল্টারনেটিভ হয়ে সবার লাইফেই থাকে। তো সুখী হতে পারবো না সেটা তোর বলতে হবে না, তুই সুখী হ যা, রামগরুড়ের ছানা। তিলে তিলে মরবি তুই, তুই তিলে তিলে মরছিস, তাই এই ধরনের কথা বলতে এসেছিস। নরকের হাওয়া মনে হচ্ছে খাওয়ার জন্য উথাল পাথাল করছে তোর মন। সামনে পেলে তোকে কানের নিচে দু থাপ্পড় মারতাম, তিলে তিলে মরবি তুই। সামনে সামনে পেলে কানের নিচে মারবি, বড্ড তোর খুব সাহস। তুই মানুষই না, তোর মতন জানোয়ারের সামনেই বাকে যাবে যে তুই তার কানের নিচে দুই থাপ্পড় মারবি। তুই মনে হচ্ছে বউ ছেলে মেয়ে সবাইকে কানের নিচে দুই থাপ্পড় মারতে থাকিস আর এইসব করতে থাকিস। আর তুই কী ভাবছিস তোকে বোঝা যায়নি তুই কে? একজন ভক্ত এরকম কেউ কখনো বলতে পারে না। যেমন বলে আমি শিষ্য হয়ে বলছি, তো তুইও সেরকম। তুই শিষ্য না, তুই হচ্ছে কঞ্চি, বাঁশের চেয়ে কঞ্চির ধার বেশি। জানোয়ার কোথাকার। তিলে তিলে তো তোর মরণ হবে, তারপরে আর কমেন্ট করতে আর হাত চলবে না তোর। ভাগ এখান থেকে, জুতো দিয়ে না মুখ একদম শুটিয়ে দেবো তোর। তোকে বললাম তুই ওখানকারই লোক, কেন বললাম? তুই জয়েন্ট হয়েছিস মানে দু মাস আগে, মানে আমার ভিডিও ছাড়ার পরে জয়েন্ট হয়েছে। জন জয়েন্ট হওয়ার পরেই প্রতিটা শিবধামের ভিডিওতে ঢুকছিস আর বাজে বাজে কথা বলছিস। আবার তুই কমেন্ট দিয়েছিস এই চ্যানেলটাকে সবাই রিপোর্ট করো। রিপোর্ট কখন করা যায় জানিস? বলদ গরু ছাগল। আবার দিয়েছে তুই মেন্টাল, ডক্টর দেখা আগে, ফালতু কথা বলে আর পাপ করিস না। তুই তো ফালতু কথা বলে পাপ অলরেডি করেই রয়েছিস। আর মেন্টাল তুই, তুই মেন্টাল বলে কোনো লেডিসকে এরকম ধরনের কথা বলতে পারছিস। অজানা তথ্য, দু মাস আগে ঢুকে অজানা তথ্য একটা ভিডিও ছেড়ে দিয়ে বাজে কথা বলতে চলে এসছে। তোর বাজে কথা না বললাম না, তোর মতন তো নরকের কীট না, তুই হচ্ছে নরকের কীট, পিশাচ, জানোয়ার, ছোট লোক, কুত্তা, ছাগল, আর কিছু আরও যা আছে সব সব তুই। ভাগ এখান থেকে।
কমেন্ট করেছে, তোমার সময় ঘনিয়ে এসেছে। আচ্ছা, তোমরা তো সব জানো, কিভাবে ঘনিয়ে এসছে দেখাও দেখি তুমি কে, এত কিছু বলছো। জাদুকর, তন্ত্রে মন্ত্রের একদম জাদুকর, বিখ্যাত জ্যোতিষী। ঠিক আছে, তোমার প্রোফাইলটা তাহলে দেখা যাক, চলো। সময় ঘনিয়ে এসেছে, এই কথাটা আপনি কোথা থেকে বলতে এসছেন? ধাম থেকে চলে আসেন? যাই হোক, আপনি তো বলেননি, শিষ্য হয়ে বলছি। ভালো, তো আপনার চ্যানেলগুলো দেখা হলো, আমার দেখা গেল যে আমার সর্বনাশ অনিবার্য, যেটা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। তো ঠিক আছে, আমার সময় ঘনিয়ে আসুক, আপনারা ভালো থাকুন, ভালো থাকবেন। আপনাকে বেশি কিছু বলতে ইচ্ছা করলো না, ছেড়ে দিলাম। একজন বলেছে, অন্য টপিকে ভিডিওতে ভিউজ হয় না, একমাত্র এটাই টপিক যাতে ভিউজ হয়, তাই এই সাজুগুজু করে ক্যামেরার সামনে এসে পড়ে। উনি বাবার থেকেও বড়, তাই উনি সব জানেন, কোথায় ভগবান আছে, কোথায় ভগবান নেই, সব কিছু। ভাবছি এবার ওই দিদির কাছে যাব আমার ভবিষ্যৎ জানতে। শোনো ভাই, তোমার ভবিষ্যৎ তো অন্ধকার, আমি সব জানি, কখনোই বলিনি। আমার ভিডিও তুমি ঠিক মতো বুঝতে পারোনি। লাইনটা কিন্তু বলেছ তোমার কিসে ফাটছে জানি না, যে সাজুগুজু করে চলে আসে। হ্যাঁ, সাজতে ভালোবাসি, অবশ্যই সাজুগুজু করে আসবো। সবাই নিজেকে সুন্দর দেখাতে চায়, তো সুন্দর দেখাতে হলে সাজতেই হবে। এবং আমি শুধু সাজুগুজু করেই আসি, সাজুগুজু ছাড়া আসি না তা কিন্তু নয়, সাজুগুজু ছাড়াও আসি, সাজুগুজু করেও আসি। চোখে একটু ছানি পড়েছে, ছানিটা কাটাও ভাই, ছানি কাটালে দেখতে পাবে। অনেক ভিডিও আছে আমার, সাজুগুজু ছাড়াও আছে, সাজুগুজু নিয়েও আছে, ভালো করে দেখো। আর তোমার ভবিষ্যৎ অন্ধকার বলা হয়ে গেছে, আমার কাছে আসতে হবে না, কারণ আমার অত টাকার দরকার নেই। আবার সেই ভাই লাভ বেঙ্গল যে আমার কাছে আসবে ভবিষ্যৎ জানতে। তোমার ভবিষ্যৎ তো বলে দিয়েছি অন্ধকার, কারণ তুমি কাজ করতে চাও না, আপাইসের মতন বসে থাকতে চাও। সুমন্ত্র দিয়ে টুকটাক দিয়ে তোমাকে একদম চাকরি তোমার পায়ের কাছে গড়াগড়ি দেওয়া হবে, তুমি এরকম চাও, তো তোমার ভবিষ্যৎ কী করে উজ্জ্বল হবে? অন্ধকার তো হবেই। আর তুমি এটা দিয়েছো অন্যের কমেন্টে গিয়ে রিপ্লাই, ভিডিওর চ্যানেলের ভিউজ পেতে এরকম অনেকেই করে, এসব দেখবেন না, ভালো কথা, বুদ্ধিমানের কথা। তারপরে চ্যানেলকে চ্যানেল বলে, যে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করব না।
তোমাকে প্রশ্ন করতে হবে না, চ্যানেল চ্যানেল নানা রকম ওর মুখ থেকে বেরিয়ে যায় মাঝে সাঝে। আর আমি বিখ্যাত ইউটিউবার না, আমি ক্যামেরার সামনে, আমি বারবার বলি আমি ক্যামেরার সামনে ঠিকমতো কথাই বলতে পারি না, এখন তাও বলছি। তোমাদের এই কমেন্টগুলো মাথায় যখন ঘোরে তখন অনেক কিছু বলতে ইচ্ছা করে, বাট বলতে পারি না। কমেন্টের পর রিপ্লাই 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 কত দেবো, তো ভাবলাম ভিডিওই বানিয়ে ফেলি। তো মনের চালা জুড়িয়ে আমি এর জন্য রিপ্লাই দিচ্ছি। চ্যানেলকে চ্যানেল কি, হ্যাঁ চ্যানেলকে চ্যানেল বলে, সাবস্ক্রাইবকেও সাবস্ক্রাইব অনেকে বলছে, তারা একদম অশিক্ষিত না ভাই। তুমি ভালো করে দেখো, মানুষের উচ্চারণে ভিডিওর সামনে বড় বড় ক্রিয়েটরদের সামনেও উচ্চারণে গণ্ডগোল হয়ে যায়। আমার তো হতেই পারে, আমি ছোট্ট ক্রিয়েটার, ক্রিয়েটার টাইম পাস চলে না আমার। যাই হোক, তো হতেই পারে। শিক্ষাগত যোগ্যতা নিয়ে তুমি কি বলবে? তুমি কি বিলেত ফেরত না বিশাল কিছু শিখে গেছো? তুমি সব জানো? তোমার কোথাও কিছু ভুল হয় না কখনো? তুমি একদম অ্যাকিউরেট সব কিছুতে। তাহলে তুমি ধামে গিয়ে মাথা ঠোকাঠুকি করতে না, তুমি একটা ভালো পজিশনে গভর্নমেন্টের সার্ভিস করতে, নাকি টুকটাক করেই ফুকফাক টুকটাকেই নাকি অনেক টাকা পেয়ে যাচ্ছ, তার জন্য এই ধরনের কমেন্ট করছো। তবে এমন একদিন আসবে যেদিন নিজে মাথা কুড়ে মরলেও ক্ষমা চাইবার সময় পাবে না। মাথা কুড়ে কোথায় মরবো, কোথায় সত্যি কথা বলার জন্য মাথা কুড়ে মরবে। মাথা কুড়ে তোমরা মরবে, আমার মাথা কুড়ে মরার দরকার নেই। মাথা খুঁড়ে মরবে বলে মাথা খুঁড়তেই যাও। এখানে কোথায় তন্ত্র, কোথায় মন্ত্র, কোথায় গাছ, কোথায় গাছের ছাল। দিল আমায় threate, আর সেই ভিডিওতে কমেন্ট করছে, থ্রেটের ভিডিওতে যেটায় প্রুফ দিয়ে দিয়েছি। তো নাম আছে ইন্দ্রাণী সরকার, যদিও সে সেম নাম না, এটাও নতুন আইডি, নতুন আইডি দিয়ে দিয়েছে। যাই হোক, তো সে আমাকে থ্রেটের ভিডিওতে আমাকেও যদি সুপ্রকৃতি ভক্ত হয় অন্যরকম বলবে, কিন্তু ও যে ওখানকারই লোক কীরকম বোঝা যাচ্ছে। আপনার দেখুন কমেন্টটা দেখে তো বুঝলাম বিয়ে হয়ে গেছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি থেকে লাথি মেরে বার করে দিয়েছে, তোর বাপ মা তোর দায়িত্ব নিতে পারছে না, তাই কাজ খুঁজে পাচ্ছিস না, তাই তুই তো টেবিল চেয়ার নিয়ে বসে গেছিস বিজনেস করতে, অন্যের পিছনে কাটি দিতে। তুই কী ধরনের ব্যবসা শুরু করেছিস সেটাও বুঝতে পারছি, লেজি বলতে পারছি না, তাই আমাদের বাবার নামে তাই আমাদের বাবার নাম ভাঙাতে টাকা রোজগার করতে চাইছিস। কাস্টমার লাগবে তো নাম্বারটা সেন্ড করে দে এক্ষুনি, দেখবি শিবধামের চেয়েও ভালো ভালো পেয়ে যাবি কাস্টমার, যাই হোক, কিন্তু আমাদের বাবার নামে বাজে কথা নয়, কান খুলে শুনে রাখ। প্রথমত তুই কান খুলে শুনে রাখ। লেডিস জেন্টস তুই কে জানি না, লেডিসের নামে খুলেছিস যাতে তোকে কেউ রিপ্লাই না করে। তো তারপরেও খেয়েছিস, লেডিস লেডিস দিয়ে খেয়েছিস, তো যা খেয়েছিস খেয়েছিস, তাতেও তো শান্তি না হলে তো শোন, তোকে আমার যা বলার ইচ্ছা সেগুলো আমি এখন বলবো। দেখেই তো বুঝে বুঝলাম বিয়ে হয়ে গেছে, মনে হচ্ছে শ্বশুরবাড়িতে লাথি মেরে বার করে দিয়েছে। তা তোর ছেলে মেয়ে নিশ্চয়ই আছে, তাদেরও শ্বশুরবাড়িতে লাথি মেরে বের করে দেয়? তোর মাকে বার করে দিয়েছে তোর বাবা, তোর ঠাকুমারা লাথি মেরে, তাই পরের মেয়েকে এরম বলতে পারছিস নাকি? তুই আমার পার্সোনালি চিনিস, তুই আমাকে বলতে এসছিস? আমার শাশুড়ি যদি তোকে বলতে শুরু করে না, কান দিয়ে তোর রক্ত বেরিয়ে যাবে, তোর পা থেকে মাথা পর্যন্ত ধুইয়ে দেবে। চিনিস আমার শাশুড়িকে? উনি বলার জন্য উতলা হয়ে গেছে। আমি তো বলছি, আমি কিছু বলতে দিচ্ছি না, বলতে যদি দিই তুই ভাষা অর্ধেক বুঝতে পারবি না, কিন্তু বুঝতে পারবি যে তোকে ছিঁড়ে ফেলবে সামনে থাকলে, যে তার একমাত্র বৌমার সম্বন্ধে তোর বাজে কথা। তোর বাপ মা দায়িত্ব নিতে পারছে না, আমার মা আমার দায়িত্ব নেবে কেন? বিয়ের পর স্বামী দায়িত্ব নেয়, আর স্বামী নিচ্ছে। আর স্বামী যে কি সার্ভিস করে সেটাও একদিন বলবো, বুঝতে পেরে যাবি, তখনই বুঝতে পারবি দায়িত্ব কারোর নিতে হয় না। বিয়ের পরে মেয়ের দায়িত্ব মা কেন নেবে? কচু খেয়ে এসেছিস, কচু পোড়ার মতন কথা বলছিস। টেবিল চেয়ার নিয়ে বিজনেসে আমরা বসিনি, আমি বসিনি, তুই বসেছিস। আর তুই বেশি বসেছিস বলে এই threat-এর এখানে এসে কমেন্ট করছিস, যেটা আমি প্রুফ দিয়েছি। তার মানে তুই কে? তুই তার তার সাকরেত, তোকে চিনতে পারেনি? তুই কী ভেবেছিস? ফেক আইডি খুলে তুই বাজে কথা বলবি, তোকে চিনতে পারেনি? তুই আমায় threate করছিস, সেখানে এসে আমাকে বাজে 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 কমেন্ট করছিস যে তোর কাস্টমার লাগবে। তোর কাস্টমার লাগবে? তোর বউয়ের কাস্টমার লাগবে? বুড়ো ভাম, কার কাস্টমার লাগবে? তোর বউর মেয়ে, তোর বৌমা, কেউ তো আছে, কোনো নারী তো তোর বাড়িতে আছে, তাদের তুই কাস্টমার ধরে ধরে দিস না তুই যাস? যার জন্য পরের মেয়েকে, পরের বউকে বাজে কথা বলতে আসলি, যেখানে আমি বাজে কিচ্ছু বলিনি, একটা কোনো গালি ব্যবহার করিনি, কিচ্ছু বাজে কথা বলিনি, তারপর আমাকে এই বাজে কথাগুলো বলছিস, আবার threate করে, সেই threat-এর ওই ভিডিওতে, তার মানে বোঝা যাচ্ছে না তুই কে?
হুম, আমার কাছে কাস্টমার লাগবে, তুই কাস্টমার তোর বউকে দে, তোর মেয়েকে দে, তোর চোদ্দ গোষ্ঠীকে দে, জানোয়ার কোথাকার, ভাগ এখান থেকে। জুতো পিটা করার দরকার। আবার সেই ইন্দ্রাণী সরকার নামে, ইন্দ্রাণী সরকারের অ্যাকাউন্ট থেকে কোনো শয়তানে মেসেজ করেছে, তোর হয়ে অনেকে কমেন্ট করছে, তোকে সাপোর্ট করছে, সেজেগুজে ক্যামেরার সামনে এসেছিস, এখনই তোর অনেক কাস্টমার হয়ে গেছে, ব্যবসা ভালোই চলবে, হি হি, একটা ইমোজি দিয়েছে। তো তোকেও বলছি যে তুইও যা, তোর মা বউ মা তোর বউ তোর মেয়ে সবাইকে নিয়ে ব্যবসা পাত, ব্যবসা তো পেতেছিস, ব্যবসা ভালোই রমরমিয়েও চলছে, তো তাতে আমি যে বলেছি তাতেই তোর ব্যবসা যে গুটিয়ে যাবে তা তো নয়। তো তোর পরের মেয়েকে বাজে কথা বলতে এসছিস, পরের মেয়েকে যখন বাজে কথা বলছিস একটা কথা চিন্তা করবি, তোর ঘরে নিজেরও মেয়ে আছে, মেয়ে না থাকলেও বৌমা আছে, বৌমা না থাকলেও ছেলের ঘরের মেয়ে হবে। তো মেয়ে মেয়ে ছাড়া তো তুই জন্ম নিসনি, তোর মাও একটা মেয়ে নারী, তো তাদেরও যা ক্যামেরার সামনে বসে কাস্টমার জোগাড় কর। তোরা ওই ধরনের ব্যবসা করিস, ওই ধরনের ব্যবসা করিস বলে এই ধরনের বাজে কথা কাউকে বলতে পারিস, যে যেমন সে তেমন বলতেই পারে। তুই এরকম তাই এই ধরনের কথা আসছে। কেউ যদি বোন বলে, মেয়ে বলে, মা বলে সম্বোধন করছে আমাকে, তারা যদি আমার কাস্টমার হয়, তাহলে তোকে যদি বাবা বলে তোর মেয়ে, তাহলে তোর মেয়ের তুই কাস্টমার? একবার ভেবে দেখবি। কাউকে বলতে গেলে না নিজেরটা টেনে আগে বলবি, দেখবি কেমন লাগে। বাজে কথা বলে জানোয়ার কোথাকার, একদম জুতিয়ে মুখ লাল করে দেওয়া উচিত। শিবধামের যে মেন চ্যানেল ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীরা, যাই হোক এরকম যে মেন চ্যানেলটা, সেখানে কমিউনিটি পোস্ট করেছে যে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কয়েকটি অংশে শিবধাম সম্পর্কে কিছু বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে, মানুষদেরকে ভুল বোঝানো হচ্ছে, ভক্তদের জানানো হচ্ছে আপনারা এই ধরনের বিভ্রান্তিমূলক প্ররোচনার ফাঁদে পা দেবেন না, শিবধাম ভক্তদের সেবায় সর্বদা প্রস্তুত। তো আমার এখানে একটা কথা হলো, এখানে আমি কমেন্ট দেখলাম এইট্টি ওয়ান কমেন্ট। তো সেই কমেন্টের মধ্যে এমন কোনো কমেন্ট নেই যে আমাকে বাজে কথা বলছে, যে ব্যবসার কথা বলছে, যেই যেই বাজে কমেন্ট আমার আমাকে threate করেছিল সেই ভিডিওতে এসে সবাই করছে।
তো আমি প্রুফ দেওয়ার পরেও যে বাজে কথাগুলো যারা বলছে তারা কোথায়? তারা এখানে নেই কেন? তারা এখানে এসে আমাকে বাজে কথা বলছে না তো? কই আমাকে এখানে এসে বাজে কথা বলছে না, কাস্টমার লাগবে, ওকে দেখাচ্ছি মজা, এই সেই কিচ্ছু বলছে না। তাহলে একটা মেন চ্যানেলে কমিউনিটি পোস্টে যখন পোস্ট করলো যে সোশ্যাল মিডিয়ায় কয়েকটি অংশে শিবধাম সম্পর্কে কিছু বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে, তো সেই কথায় তো শিবধামের অনেক ভক্ত, সেই ভক্তদের তো মানে উপচে পড়ার দরকার এবং বলার দরকার যে না, আমাকে যে কমেন্টে বাজে কথা বলছে সেই বাজে কথাগুলো এখানেও বলা দরকার। তারা তো কিছু বলছে না, সবাই জয় শিবধাম জয় শিবধাম, আপনাকে মানি, আপনাকে ভালোবাসি, আপনাকে বিশ্বাস করি, আপনি আমাদের চিরদিন গুরু হয়ে থাকবেন, এইসব সব কমেন্ট দিয়েছে। কই সেখানে তো আমাকে বাজে কথা কেউ এখানে বলেনি। তার মানে কি সেখানে লোকগুলি আমার কমেন্টে গিয়ে বেশি বাজে কথা বলছে। নর্মাল কথাগুলো মানা যায় যেগুলো আমি কমেন্টে তুলে ধরিনি, কিন্তু খুব বাজে যে কথাগুলো বলছে তারা ওদেরই লোক। এটাতেও তার, এটা আমি দেখালাম, এটাও তার একটা প্রমাণ। আর সৌরভদা যাই হোক, যিনি ওখানের মেন আছে, ওনাকে আমি সেমন বাজে কথা কখনোই বলিনি আর বলবোও না, কারণ ওনার বিহেভিয়ার, ওনার কমিউনিটি পোস্ট এইসবগুলো না সত্যি খুব ভালো। এই যে সোশ্যাল মিডিয়ায় উনিও যে এই যে একটা দিল পোস্ট, এই পোস্টটাও খুব সুন্দর। এই পোস্টটা কিন্তু আমার ফটো তুলে কিংবা আমাকে কোনো বাজে গালাগাল দিয়ে তুলে ধরেনি, এইটা কিন্তু উনি নর্মালিভাবে চুপ তুলে ধরেছে, এইভাবে বলেছে, ঠিক আছে বলেছে বলেছে, তো বাজে কথা বলেনি। তো বাজে কথা কোনগুলো বলে? ওনার শিক্ষাগত যোগ্যতা যথেষ্টই আছে, উনি ওখানে দেখছে সবাইকে জলপড়া তেলপড়া যাই হোক দেখছে, গৃহবন্ধন করছে, যাই করুক না কেন, কিন্তু ওনার শিক্ষাগত যোগ্যতাও ভালো আছে এবং উনি অনেক কিছু রিসার্চ করেই ওখানে গেছেন, নেমেছেন, তাছাড়া নামেননি। আর মন্ত্রশক্তি ওনার কতটা আছে সেটা নিয়ে আমি বলবো না, আগে বলেছি, বেশি কথা বলে লাভ নেই। একটা কথা বলবো, উনি ভালো, সৌরভদা ভালো, বাদ বাকি চেলা চামুন্ডা বাঁশের থেকে বলে না, বাঁশ হচ্ছে সৌরভদা আর আশেপাশে হচ্ছে কঞ্চি, তো ওই কঞ্চিগুলো শয়তান বেশি, তার মধ্যে ভালো আছে। তো কঞ্চিগুলোর মধ্যে কিছু কঞ্চি ভালো আছে যারা কমেন্ট বাজে করছে, কিন্তু তার মধ্যেও শোনা যায় এরকম। কিন্তু ওই threat-এর ওই ভিডিওটায় যেই ধরনের ভাষা ব্যবহার হয়েছে সেই ধরনের ভাষা নেক্সট আবার ব্যবহার হচ্ছে, তার মানে কি ওই থ্রেটার তার চক্র চালিয়ে এই ধরনের বাজে কমেন্টগুলো করাচ্ছে, তাছাড়া আর কিচ্ছু না। সৌরভদার এতে কোনো দোষ নেই, সৌরভদার মধ্যেও নেই আমার যেটা দেখে মনে হয় সব কিছুতে। তো যাই হোক, আমার এই নিয়ে আর বেশি কিছু বলবো না। উনি কমিউনিটি কমিউনিটি পোস্টটা যেটা করেছে সেটাতে গিয়ে আবার একজন কি নাম জোকিন জোকিন কোহর জোসকিন কোহর, যাই হোক কি উল্টোপাল্টা নাম দিয়েছে, যাই হোক, তো সে আবার কমেন্ট করেছে, যদি আমার হাসা উচিত না তবুও সত্যি আমার খুব হাসি পেয়ে গেছিলো। তো ওর জন্য আমি কমেন্টটা পড়ে শোনাচ্ছি। ও আবার কমেন্ট দিয়েছে, এ ভয় পেয়েছে কাকা, ভয় পেয়েছে, হা হা করে কমেন্ট দিয়েছে। যাই হোক, তো এরকম কমেন্ট দেখলে তো মানুষ আবার রেগে যায় না, তো এরকম কমেন্ট না দেওয়াই দরকার। যাই হোক, কমেন্ট করে যে যার মতন ইচ্ছা খুশি। ঠিক আছে, আজকের মতন আমার এখানেই ভিডিও ভিডিও আর আমি লম্বা করলাম না। তো সেজে গুজে ভিডিও করেছি, তার কারণ আমি কোথাও গেছিলাম, বেরিয়েছিলাম, আমি মাঝে মধ্যে এখানে ওখানে বেরোই, তাই ভাবলাম সাজটা বিফলে কেন দেবে, তো আমি ভিডিওই বানিয়ে নিই, কারণ সময় পাই না, সাজবো আবার ভিডিও করব। তো কোনো উদ্দেশ্যে কোনো সেরেমনিতে গেছি, তো তারপরে ভিডিও করে নিলাম। তো কোনো টপিক বলার থাকে, বলার সময় হয়ে ওঠে না, তো একটু সময়ও পেলাম, সাজা গোজাও রয়েছি, তো সাজুগুজু করেই আমি ভিডিও বানিয়ে নিলাম। তো তাদের যাদের জ্বালাটা ধরছে, যাদের ফাটছে, সাজুগুজু করে বসে, সাজুগুজু করে আমি বসবোই, আমি আবার এমনি লিপস্টিক লাগাতে লাগাতে বসবো, আমার ইচ্ছা আমি ক্যামেরার সামনে সাজুগুজু বসি কি না সেজে বেশি, সেটা আমার পার্সোনাল ব্যাপার। সাজগোজটা পুরোই বাই চয়েস, তো আমার চয়েসকে তোরা বলতে পারিস না। আর একজন বলেছে তুই চেয়ার নিয়ে বসতে পারি না, নেচে নেচে ভিডিও করে। আমি নেচে নেচেই ভিডিও করব, আমার ইচ্ছা হলে আমি বসবো, আমার ইচ্ছা হলে আমি চেয়ারে বসবো, আমার ইচ্ছা হলে আমি নেচে নেচে ভিডিও করব, আমার ইচ্ছা হলে আমি দাঁড়িয়ে ভিডিও করব। তো তোদের দেখতে হলে দেখ, না দেখতে হলে না দেখ। তো চেয়ার, একজন বলেছে চেয়ার নেই আমার ঘরে, না রে চেয়ার নেই, তুই কিনে দিয়ে যা, তো টাকা আছে যা, ছু মন্তর করে টাকা নিয়ে আয়, নিয়ে কিনে দিয়ে যা, আমার চেয়ার নেই রে, আমি খুব গরিব জানিস না। যাচ্ছে তাই কমেন্ট করে এরা, মানে কে। তো ঠিক আছে, আর কিছু বলার নেই, টাটা, বাই বাই। কমেন্টে মনে জ্বালা একদম জুড়িয়ে দিলাম, মানে মাথায় হেভি জ্বরে কিছু কিছু কমেন্ট, যদিও অনেক দিন ধরে কমেন্ট দেখি না, হট করে একটু সময় পেলে দেখতে যাই, আর যখন দেখতে যাই যখন ওরকম ফালতু কোনো কমেন্ট হয় না, তখন তাকে কমেন্টের উপরে আমি মনে মনে ঝেড়ে দিই। তো সেই মনের ঝাড়টা আমি এখানে কমেন্টের সাহায্যে প্রকাশ করে দিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।